Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। আজকে আমরা সুবীর দাসের লাভ ক্ষতির 51 থেকে 60 নম্বর অঙ্ক পর্যন্ত নিয়ে আলোচনা করব। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। প্রথম অঙ্ক হচ্ছে, বলছে একটি রেডিওর ধার্য মূল্য ক্রয়মূল্য অপেক্ষা 20% বেশি। যদি ধার্য মূল্যের ওপর 10% ছাড়ে রেডিওটি বিক্রি হয় তবে লাভের শতকরা হার কত? প্রথমে ক্রয়মূল্য অপেক্ষা, তাহলে সিপি হচ্ছে ক্রয় মূল্য, কস্ট প্রাইস কত? 100%। কি বলা আছে যে ধার্য মূল্য করা হয় 20% বাড়িয়ে, তাহলে এমআরপি যেটা, এমআরপি সেটা হচ্ছে ধার্য মূল্য কত করা হয় 20% বাড়িয়ে, মানে 120। এবার বলা আছে যে ধার্য মূল্যের উপর 10% ছাড়ে যদি রেডিওটি বিক্রি করা হয়, ধার্য মূল্য কত? ধার্য মূল্য আছে 120 টাকা। এখান থেকে 10% ছাড়ে যদি বিক্রি করা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে 120 টাকার উপরে 10% ছাড় দেবে মানে কত? উপরে হবে 90, যেহেতু 10% ছাড় দিচ্ছে সেই 10টা মাইনাস হবে 100 থেকে, আর নিচে থাকবে 100। এবার এটা কাটাকুটি করব, কাটাকুটি করলে কত পাবো? একটা শূন্য একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য আর একটা শূন্য কাটলাম, 9 বারো কত? 9 বারো হচ্ছে 108, অর্থাৎ 100 টাকার যে জিনিসটা সেটা বিক্রি হবে 108 টাকায়। তাহলে লাভ না লস হচ্ছে? যেহেতু সেলিং প্রাইসটা কি বেশি, তাহলে ক টাকা বেশি? 8 টাকা বেশি, তাহলে 100-তে 8 টাকা বেশি মানে 8% লাভ, অর্থাৎ অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। 52 নম্বর অঙ্ক বলছে একটি পাখার 1500 টাকা ধার্য মূল্যের ওপর 20% ছাড় দেওয়া হয়, আরও কত ছাড় দিলে ক্রেতা পাখাটিকে 1104 টাকায় কিনতে পারবে? মানে একটি পাখা আছে যার দাম হচ্ছে 1500 টাকা, 1500 টাকা দামের একটি পাখা আছে, সেখানে প্রথমে 20% ছাড় দেওয়া হয়। তাহলে প্রথমে 20% ছাড় দেওয়ার পরে কত টাকা থাকে সেটা দেখতে হবে। তাহলে 20% ছাড় মানে কত? 20 হবে 100 থেকে মাইনাস, তাহলে উপরে হবে 80 আর নিচে হবে কত? 100। 100 কাটলাম, তার জন্য এখানে দুটো শূন্য, 8 15 কত? 8 15 হচ্ছে 120, আর একটা শূন্য আছে তার জন্য এখানে একটা শূন্য, অর্থাৎ 1200 টাকা হচ্ছে 20% ছাড় দেওয়ার পরে। কিন্তু বিক্রি করবে কত টাকায়? 1104 টাকায়। তাহলে আরও কত টাকা ছাড় দিতে হবে? এই 1200 টাকা থেকে আমাকে 1104 টাকা বিয়োগ করতে হবে, কত পাবো? 96 টাকা। তাহলে এই 96 টাকা ছাড় দিতে হবে কার থেকে? 1200 টাকার মধ্যে। তাহলে 96 টাকা যদি ছাড় দিই, 96 টাকা ছাড় দেবো 1200 টাকার মধ্যে, শতকরায় চেয়েছে মানে কি করবো? 100 দ্বারা গুণ হবে, তাহলে 100 টাকায় কত পার্সেন্ট ছাড় সেটা জানতে পারবো। তাহলে 100 দ্বারা যদি 1200 কাটি কত পাবো? 12 পাবো, আর 12 দ্বারা যদি 96কে কাটি তাহলে পাবো 8। তাহলে কত পার্সেন্ট ছাড় দিতে হচ্ছে? পরবর্তী ছাড়টা হচ্ছে 8%। অপশান নাম্বার এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট অঙ্ক বলছে একটি টেবিল 400 টাকার বদলে 350 টাকায় বিক্রি করলে ক্ষতির হার 5% বাড়ে, টেবিলটির ক্রয় মূল্য কত? কিছু দেখার দরকার নাই, কেনা দাম বিক্রি দাম কিছু দেখার দরকার নাই। প্রথমে আমরা দেখব যে প্রথমে বিক্রি করতো 400 টাকায়, পরে বিক্রি করছে 350 টাকায়, কত টাকা কম নিচ্ছে? পরে 50 টাকা কম নিচ্ছে, তাই না? তার জন্য ক্ষতি হলো কত পার্সেন্ট? 5% বেশি ক্ষতি হলো। তাহলে কি পেলাম? এই 5% সমান আমরা কি পাচ্ছি?
50 টাকা। কি বলা আছে? টেবিলটি ক্রয় মূল্য কতটা? ক্রয় মূল্য সবসময় কি হয়? সিপি সবসময় হয় 100%। আর আমরা কি পেয়েছি যে 5% সমান হচ্ছে 50 টাকা। 5% সমান যদি 50 টাকা হয় তাহলে 100% সমান কত হবে? 50/5 ইন্টু 100। কত হবে? 5 দ্বারা যদি 50কে কাটি পাবো 10, আর 10-এর সঙ্গে 100 গুণ করলে হবে 1000। তাহলে পাখার টেবিলটির ক্রয় মূল্য কত টাকা? 1000 টাকা। অপশান নাম্বার ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এক দোকানদার কোনো বস্তুর ধার্য মূল্যের ওপর পরপর 12% এবং 20% ছাড় দিয়ে 704 টাকায় বিক্রি করে কোনো একটি বস্তু, দ্রব্যটির ধার্য মূল্য কত? আচ্ছা, কোনো একটি বস্তুর বিক্রি দাম দেওয়া আছে 704 টাকা, আমাকে ধার্য মূল্য বের করতে হবে। ছাড় দিয়েছে কবার? দুইবার, একবার দিয়েছে 12% আর একবার দিয়েছে 20%। যেহেতু আমাকে বিক্রি দামটা দেওয়া আছে, আমাকে কি বের করতে হবে? ধার্য মূল্যটা বের করতে হবে। তার জন্য সবসময় কী করবো? এক্ষেত্রে 100টা থাকবে উপরে আর নিচে থাকবে ছাড়ের হারটা। তাহলে 100 যদি উপরে যায়, প্রথমে 12% ছাড় দিয়েছে মানে কত? ছাড় মানে তো লস। তাহলে 100 থেকে 12 বাদ গেলে থাকবে 88। আবার ইন্টু যেহেতু দুবার ছাড় দেওয়া আছে, তারপরে কত ছাড় দিয়েছে? 20। তাহলে প্রথমে উপরে হবে 100 আর নিচে কত হবে? 20% মানে 80 টাকা। ঠিক আছে, এবার এটা কাটাকুটি করি। একটা শূন্য কাটলাম, একটা শূন্য কাটলাম, 8 দ্বারা যদি এটাই কাটি 28টে 64, আবার 28টে 64, 88 থাকলো। 88 আর 88 যদি কেটে যায় তাহলে উপরে কত থাকছে? 100 ইন্টু 10 মানে আবার কত টাকা? 1000 টাকা। তাহলে দ্রব্যটির ধার্য মূল্য কত টাকা পেলাম আমরা? অপশান নাম্বার ডি, যে 1000 টাকা হচ্ছে দ্রব্যটির ধার্য মূল্য। পরবর্তী অঙ্ক 55 নম্বর। এক ব্যক্তি ধার্য মূল্যের ওপর 15% ছাড় দিয়ে কোনো দ্রব্য বিক্রি করে 19% লাভ করে। যদি কোনো ছাড় না দিত তবে তার লাভ কত হতো? তাহলে প্রথমে সিপি আর এসপি। সিপিটা কত? 100%। কি বলা আছে? বিক্রি পরে 19% লাভ হয়, তাহলে বিক্রির দামটা কত হবে? 119, যেহেতু 19 টাকা লাভ করে। এবার কি বলা আছে? এই যে বিক্রি দামটা সেটা দেওয়া আছে ধার্য মূল্য থেকে 15% ছাড়। এবার যদি এমআরপিটাকে যদি 100% ধরি তাহলে বিক্রির দামটা কত হবে? যেহেতু 15% ছাড় দেওয়া আছে তাহলে বিক্রির দামটা হচ্ছে 85%। তাহলে 85% সমান কত? 119 টাকা। তাহলে কি বলা আছে যে প্রথমে আমাকে এমআরপিটা বের করতে হবে। তাহলে 85% সমান যদি 119 টাকা হয় তাহলে 100% সমান কত সেটা জানতে হবে। তাহলে কি করব? 119/85 ইন্টু 100। যদি আমি কাটি 5 দ্বারা উপরে পাবো 20, আর 5 দ্বারা 85 কাটলে পাবো 17, 17 দিয়ে যদি এটাই কাটি তাহলে কত পাবো? 7, আর 7 দুগুণে 14 মানে 140 টাকা হচ্ছে ধার্য মূল্য। এবার যদি সে কোনো ছাড় না দিত, বলা আছে যদি কোনো ছাড় না দিত, কিনেছিল 100 টাকায়, ছাড় না দিলে বিক্রি করতো 40 টাকায়, মানে 140 টাকা। তাহলে তার লাভ কত টাকা হতো? লাভ হতো 40 টাকা। 100 টাকায় কিনলো, 140 টাকা বিক্রি করলো, লাভ কত হলো? 40 টাকা। আর 100-তে 40 টাকা লাভ মানে হচ্ছে 40% লাভ। অপশান নাম্বার ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক 56 নম্বর বলছে এক ব্যক্তি ক্রয়মূল্যের ওপর 20% বাড়িয়ে লেখেন, বিক্রয়ের সময় শতকরা কত ছাড় দিলে মোটের ওপর 12% লাভ হবে? একদম সহজ অঙ্ক, আজকের প্রত্যেকটা অঙ্ক সহজ অঙ্ক। ক্রয়মূল্য কত? সিপি হচ্ছে 100 টাকা। বিক্রয় মূল্য কত আছে? এসপি যেহেতু বলা আছে 12% লাভ হয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 112 টাকা। এবার কি বলা আছে যে ক্রয় মূল্যের উপর 20% বাড়িয়ে যেটা কি এমআরপি করেন, এমআরপি কত আছে? এমআরপি করেন 120 টাকা, যেহেতু 20% বাড়াই। এবার দেখো এমআরপি থেকে যেহেতু ছাড় দেবে, তাহলে 120 টাকা আছে এমআরপি, বিক্রি করবে 112 টাকায়, ক টাকা ছাড় দিচ্ছে? ডিফারেন্স হচ্ছে 8 টাকা, মানে 120 থেকে 112 বাদ দিলে কত? 8। তাহলে এই 8 টাকা ছাড় দিচ্ছে কার উপরে? 120 টাকার উপরে। শতকরা কত ছাড়? এটাই উত্তর। তাহলে 8 টাকা ছাড় পাচ্ছি আমি 120 টাকার উপরে, শতকরা মানে 100 দ্বারা গুণ, এটা কাটাকুটি করব, অঙ্ক শেষ। একটা শূন্য কাটলাম আর একটা শূন্য কাটলাম, 2 দ্বারা 10কে কাটলে হবে 5, আর 2 দ্বারা 6কে 12কে কাটলে হবে কত? 6। তারপর আবার 2 দ্বারা কাটলে এটা হবে 4, 2 দ্বারা 6কে কাটলে হবে 3। তাহলে উপরে থাকছে কত? 4 5 4 20, আর নিচে হচ্ছে 3। 20কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 3 3 6 18, 6.2/3%। কী হয়েছে? এটা ছাড় দিচ্ছে। তাহলে অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর, 6.2/3%। পরবর্তী অঙ্ক, এক ব্যক্তি কোনো দ্রব্যের ক্রয়মূল্যের ওপর 40% বাড়িয়ে ধার্য মূল্য স্থির করলো এবং বিক্রির সময় 30% ছাড় দেন, তার লাভ বা ক্ষতির হার কত? তাহলে ক্রয় মূল্য সিপি হচ্ছে 100, 40% বাড়িয়ে ধার্য মূল্য ঠিক করেন, তাহলে এমআরপি যেটা সেটা কত করেন? 40% বাড়ায় মানে 140। এবার কি বলা আছে যে বিক্রির সময় সে 30% ছাড় দেয় ধার্য মূল্যের ওপর, তার মানে 140 টাকার উপরে 30% ছাড় দেয়। তাহলে 140 টাকার উপরে 30% ছাড় মানে কত থাকছে? 70 বাই কত? 100। শূন্য কাটলাম, শূন্য কাটলাম, শূন্য শূন্য, 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 7 1 7 আর 2 9, মানে 98 টাকায় বিক্রি করছে। এবার কি বলা আছে তার লাভ বা ক্ষতির হার কত? কিনেছিল কত টাকায়? 100 টাকায়, এমআরপি ছিল 140, সেখানে 30% ছাড় দিয়ে বিক্রি করলো, তাহলে সেলিং প্রাইস কত হলো? 98 টাকা। সেলিং প্রাইস যদি 98 টাকা হয় তাহলে কিনলো 100 টাকায়, বিক্রি করলো 98 টাকায়, ক টাকা লস? 2 টাকা। 100 টাকায় 2 টাকা লস মানে শতকরা 2% ক্ষতি। অপশান নাম্বার এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। 98 অঙ্ক, সরি 98 না 58 নম্বর অঙ্ক হচ্ছে এক ব্যবসায়ী কোনো দ্রব্যের ক্রয়মূল্যের উপর 10% বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে এবং বিক্রয়ের সময় কিছু ছাড় দিলে তার 1% ক্ষতি হয়, তাহলে ছাড়ের হার কত? তাহলে প্রথমে কি করব, সিপিটা বের করব। সিপি কত? 100% সবসময়। ক্রয় মূল্যের ওপর 10% বাড়িয়ে ধার্য মূল্য লেখেন, তাহলে MRP কত হবে? 10% বাড়িয়ে লেখেন মানে হচ্ছে 110। এবার কি বলা আছে যে বিক্রয় মূল্যটা দেওয়া আছে যে বিক্রয়ের পর তার 1% ক্ষতি হয়, তাহলে 100 টাকা যে জিনিসটা কিনেছিল সেটা সে কত টাকা বিক্রি করে? 99 টাকা বিক্রি করে। এটা কি? এটা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে MRP থেকে কত টাকা ছাড় দিল সেটা আমাকে জানতে চেয়েছে। তাহলে MRP ছিল 110 টাকা, বিক্রি করলো 99 টাকা, ছাড় পেলো কত টাকা? ছাড় পেলো 11 টাকা। 11 টাকা ছাড় পেলো কার উপরে? 110 টাকার উপরে, যেহেতু MRPর উপরে ছাড় দেওয়া হয়। তাহলে 11 টাকা ছাড় যদি পায় 110 টাকার উপরে, তাহলে ইন্টু 100 মানে শতকরাতে কত টাকা সে ছাড় পেলো। কাটাকুটি করবো, 11 দ্বারা 110কে কাটলে পাবো নিচে 10, আবার 10 দিয়ে 100 কাটলে আবার 10, তাহলে কত পার্সেন্ট ছাড় পেলাম? 10% ছাড়। অপশান নাম্বার, সরি ডি না, অপশান নাম্বার বি হচ্ছে আমাদের সঠিক উত্তর, 10% ছাড় দেওয়া হয় তাকে। পরবর্তী অঙ্ক 59 নম্বর অঙ্ক বলছে একটি দ্রব্যের ক্রয় মূল্য 900 টাকা, ধার্য মূল্যের উপর 10% ছাড় দিয়ে 25% লাভ পেতে হলে দ্রব্যটির ধার্য মূল্য কত হবে হিসাব করো। বলছে 900 টাকা হচ্ছে কেনা দাম, ধার্য মূল্যের উপর 10% ছাড় দেওয়ার পরে তার 25% লাভ হয়, তাই না? তাহলে প্রথমে সিপি আছে 900 টাকা, এসপিটা আমাকে বের করতে হবে। এসপিতে কি বলা আছে যে 25% লাভ হয়, তাহলে 25% লাভ করে যদি আমি বিক্রি করি, বিক্রি দামটা কত হবে? 900 ইন্টু 125 বাই 100, যেহেতু 25% লাভ আছে। তাহলে 100 দ্বারা যদি 900 কাটি হবে 9, আর 9 দ্বারা 125কে গুণ করলে কত হবে? 5 9 45-এর 5, হাতে থাকলো 4, 9 দুগুণে 18, 18 আর 4 হচ্ছে 22-এর 2, হাতে থাকলো 2, 9কে 9 আর 2 11, মানে 1125 টাকা কি? 1125 টাকা হচ্ছে সেলিং প্রাইস, 1125 টাকা হচ্ছে সেলিং প্রাইস। কিন্তু চেয়েছে কি আমার কাছে? চেয়েছে যে এমআরপিটা কত ছিল, মানে ধার্য মূল্য কত ছিল সেটা জানতে হবে। এমআরপিটা কত সেটা জানতে হবে। এমআরপি কীভাবে বের করব? যেহেতু এমআরপি থেকে 10% ছাড় দেওয়া হয়েছিল, তাহলে এমআরপি যদি আমি 100% ধরি, তাহলে সেক্ষেত্রে 10% ছাড় দিল মানে সেলিং প্রাইসটা কত হচ্ছে? সেলিং প্রাইসটা হচ্ছে 90% সমান, তাই না? যেহেতু ধার্য মূল্য থেকে 10% ছাড় দিল। এবার সেলিং প্রাইস আমি কত টাকা পেয়েছি? 1125 টাকা। তাহলে 1125 টাকা সমান হচ্ছে 90%, এমআরপি 90%। তাহলে এমআরপি 100% সমান কত সেটা জানতে হবে। তাহলে 125 বাই 90% ইন্টু 100% সমান কত? যেহেতু এমআরপি কী ধরেছি 100%, তাই না? তাহলে একটা শূন্য কাটলাম, একটা শূন্য কাটলাম, 9 দ্বারা যদি এটাকে কাটি কত পাবো? 9 দ্বারা যদি আবার কাটি তাহলে 125ই পাবো। তাহলে 125 দিয়ে যদি 10কে গুণ করি কত হবে? 1250 টাকা। 1250 টাকা কি পেলাম? এটা হচ্ছে এমআরপি, 1250 টাকা এমআরপি। অপশান নাম্বার বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক 60 নম্বর অঙ্ক, এটা হচ্ছে আজকের ক্লাসের শেষ অঙ্ক। একটি দ্রব্যের ধার্য মূল্য হচ্ছে 1500 টাকা, তার উপর 20% ছাড় দেওয়া হয়, আরও শতকরা কত ছাড়ে বিক্রি করলে সর্বকুল্লে সে 1104 টাকায় বিক্রি করতে পারবে?
তাহলে 1500 টাকা হচ্ছে ধার্য মূল্য, 20% ছাড় মানে 80 বাই 100, 0 0 কাটলাম, 8 15 হচ্ছে 120, আর একটা 0 1200 টাকা থাকছে। এখান থেকে 1104 টাকা বিয়োগ করব, 1104 টাকা বিয়োগ করলে পাবো 96 টাকা। তাহলে কত টাকা ছাড় দিতে হচ্ছে পরবর্তীতে? 96 টাকা, তার উপরে 1200 টাকার উপরে। তাহলে 96 টাকা ছাড় দেবো 1200 টাকার উপরে ইন্টু 100-তে কত টাকা ছাড়, 100 দ্বারা 1200 কাটলে পাবো 12, আর 12 দ্বারা 96 কাটলে পাবো 8। তাহলে কত পার্সেন্ট ছাড় দিল? 8% ছাড় দিল। এই অঙ্কটা আগের কিছু একটা অঙ্ক আগে করলাম, সেম অঙ্ক, তাই তাড়াতাড়ি করে দিলাম। তোমরা ক্লাসটা অবশ্যই ভালো করে দেখবে, যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।